সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ছবি ঘিরে শুরু হয়েছে তুমুল আলোচনা। ছবিগুলোতে দেখা যাচ্ছে একজন নারী কখনো সাহসী পোশাকে, কখনো আবার হিজাবে, আর নিচে লেখা হিমি নাকি এখন এমন। এই সব দেখে অনেকেই চোখ কপালে তুলেছেন। কেউ বলেছেন এটা হিমির নতুন রূপ, কেউ বলছেন গোপন কিছু সামনে আসছে। ঠিক তখনই মুখ খুললেন নিলয় আলমগীরের স্ত্রী। তিনি স্পষ্ট বলেন, এইগুলো একটাও হিমি আপুর ছবি না। যারা বানিয়ে ছড়াচ্ছে তারা উদ্দেশ্যমূলকভাবে মানুষের সম্মান নষ্ট করছে। এই বিষয়ে হিমির ঘনিষ্ঠরাও জানাচ্ছেন, হিমি এসবের সাথে কোনোভাবেই জড়িত না। তিনি সম্পূর্ণ ভিন্ন জীবনযাপন করেন এবং এমন কোনো ছবি কখনো তোলেননি। এখন আসল সত্যটা হচ্ছে এই ছবিগুলো এডিট করা, মুখ বসানো, পোশাক বদলানো সবই ফটোশপ বা এআই এর কারসাজি। আপনি কি মনে করেন এসব ফেক কন্টেন্ট যারা বানায় তাদের শাস্তি হওয়া উচিত না? কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।